মাংস দোকানের আড়ালে অবৈধভাবে রমরমিয়ে বিক্রি হচ্ছিল দেশি ও বিদেশি মদ। আর সেই মদ খেয়েই সর্বশান্ত হচ্ছে এলাকার যুব সমাজ। গোটা ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে ওই অবৈধ মদ ভাটি উচ্ছেদের দাবিতে বিক্ষোভ দেখালো স্থানীয় মহিলারা। ঘটনার পরেই মাংস দোকানের ওই মালিক দোকান বন্ধ করে পালিয়ে যায়। গোটা অবস্থা সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া মফস্বল থানার পুলিশ। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় মহিলাদের অভিযোগ, পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত মণিপুর এলাকায় একটি মাংস দোকান রয়েছে। ওই মাংস দোকানের আড়ালে অবৈধভাবে দেশি বিদেশি মদ বিক্রি করা হচ্ছিল। স্থানীয় যুব সমাজ সহ খেটে খাওয়া শ্রমিকরা ওই মদ খেয়ে সর্বশান্ত হচ্ছে। রোজগার করা টাকা বাড়িতে না দিয়ে ওই মদের ঠেকে মদ কিনে খাচ্ছে। স্বাভাবিকভাবেই প্রায় প্রতিদিন এলাকায় অশান্তি সৃষ্টি হচ্ছিল। সদর রাস্তার পাশে লোকালয়ে ওই অবৈধ মদের ঠেকের কারণে এলাকার নারী নিরাপত্তা ও আইন শৃঙ্খলাও হচ্ছিল বিঘ্নিত। অবশেষে লোকালয়ে অবৈধ মদের কারবার বন্ধ করতে স্থানীয় মহিলারা ওই অবৈধ মদ ভাটি উচ্ছেদের দাবি জানিয়ে দোকানের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরে পুরুষেরাও যোগ দেন বিক্ষোভে। গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় মণিপুর এলাকায়। অবস্থা সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছায় মফস্বল থানার পুলিশ। পুলিশ ওই মাংসের দোকান থেকে দেশি ও বিদেশি মদ উদ্ধার করে অবৈধ মদ কারবারির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন মহিলারা।
কোথায় মদ বিক্রি করে?
এইখানে। হ্যাঁ।
তো আপনারা কখন জানলেন যে ওখানে বিক্রি করে?
সব দিন দেখছি।
সব দিন বিক্রি করে?
হ্যাঁ।
আপনারা আগে কোথাও জানিয়েছিলেন?
ওয়ার্নিং দেওয়া হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে।
কি বলে?
কি বলে? বলে, হ্যাঁ, বন্ধ করবো। আর এইগুলাই থাকি, গরু, ছাগল সব নিয়ে এমনি ব্যবহার করি, কিন্তু দমে বক বাজার করে, তাও বলা হয় না যে এটা আমাদের গাঁয়ের কাকি জেঠি বটে, চুপ থাক।
এরকম করে।
তার জন্য আজকে আপনার এখানে এসেছেন?
অভিযোগ করতে এসেছি যে মদ ছাড়া চাই।
পুলিশ তো এসেছে, পুলিশ কি বলছে?
পুলিশ এখন কোনো বলে নেই, দরজা খুলতে বলছে।
কি নাম আপনার?
আপনার প্রথমই মাহাতো।
প্রথমেই
মাহাতো।
মদ খাইনি, ঘরে যে বেটাই খাচ্ছে, মরদ খাচ্ছে, শান্তি করছে এখানে মদ খাওয়া। মদটা যেমন অন্য ব্যবসা করুক, আমরা অন্য ব্যবসা করতে বন্ধ করি না, মদ যেমন ব্যবসা করে না, ওইটাই আমাদের প্রতিবাদ। আর আজ এক বছর হয়ে গেল।
কি কবে কবে থেকে ব্যবসাটা চলছে এখানে? 1.5 বছর। কোথাও জানিয়েছিলেন বিষয়টা?
এই তো এখানে লেগে বেটা ছেলেরা আমাদের কাছে এখানে জানা হয়েছে।
কি বলছে তখন?
তখন বলছে না আমরা বিকবো, আমরা বিকবো।
মানে কি কি মদ বিক্রি করে এখানে?
দিলসে দিলসে
সেটা তো মাংসের দোকান, এখানে মদ
না মাংস
এখানে বিক্রি হয়।
হ্যাঁ
কে বিক্রি করে?
খুলুন দরজা।
কে বিক্রি করে?
দীপা।
হ্যাঁ,
দীপা।
তো আপনারা জানিয়েছিলেন কোথাও বিষয়টা জানিয়েছিলেন?
না, আমরা জানি না, এখানে আমরা বন্ধ করি। আগে বলেছিল আর কেউ কেউ।
এখন কি চাইছেন আপনারা?
এটা আমরা বলছি মদ যেমন না বিকে, অন্য কোনো বিকুক। আমরা আমার নাম সাধনা মাহাতো, মণিপুর।
কি নাম আপনার? আপনার বাড়ি?
মদ বিক্রি হচ্ছে এখানে।
মদ বিক্রি হচ্ছে বা 2 বছর।
তো এর আগে কি বিষয়টা কোনো পুলিশকে জানিয়েছিলেন?
আর যা পুলিশকে জানা হয়নি, এখানে জানা হয়েছিল যে বলে, আর সিভিককে জানা হয়েছিল, এখানেও জানা ওয়ার্নিং দেওয়া হয়েছিল, আগে বলেছিল আর বিকবো না,
তারপরে বিক্রি করছে।
কিন্তু বিক্রি করছে।
কি ধরনের মদ বিক্রি করে?
তাও আর বিক্রি করছে। লাল ইংলিশ সবাই বিক্রি করে, বিয়ার
মানে দেশি বিদেশি দুটোই?
দেশি বিদেশি সবাই বিক্রি করে।
তো এটা তো মাংসের দোকান দেখছি, সেখানে মদ বিক্রি হচ্ছে, আপনারা অভিযোগ তুলছেন, মানে এই বিষয়টাকে নিয়ে আপনি কি চোখে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের প্রচুর রাস্তা ধারে মেয়া ছেলে এদিকে গরু ছাগল নিয়ে আসে, ওরকে দেখে গাল বাগান দেয়, এটার জন্য বেশি বন্ধ করা হচ্ছে।
পুলিশ এসেছে, পুলিশ কি বলছে?
পুলিশ কিছু তো বলে না এখন, তালা খুলতে বলছে।
তো রাস্তার ধারে এমনি মদ বিক্রি হচ্ছে, পুলিশ কি করে?
পুলিশ কোনো বলে নাই, পুলিশ প্রত্যেক দিন রেড মারে যায় আসে, পুলিশ কোনো কিছু বলে নাই।
কি নাম আপনার?
আমার নাম শম্ভু মাহাতো, মণিপুর।
আপনার বাড়ি?